আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে বিভাগ ভিত্তিক ড্রপ ডাউন এবং বিভিন্ন প্রোডাক্টের ডিসকাউন্ট দেওয়া যায় প্রোডাক্ট ভিত্তিক। দেখেন এখানে দেওয়া আছে বিভাগ ভিত্তিক ড্রপ ডাউন। এখন আমি এখানে একটা ড্রপ ডাউন মানে কি বিভাগ সিলেক্ট করব, অটোমেটিক অর্থাৎ ডিস্ট্রিক্ট সিলেক্ট করব, অটোমেটিক তার আউটপুটের যে কলামে যে নামগুলো আছে সেগুলো দেখাবে। এবং ব্র্যান্ড ভিত্তিক ডিসকাউন্ট, হ্যাঁ দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রোডাক্টের নাম এখানে লেখা আছে। এ নিজে আমরা কি দেব, ডিসকাউন্ট দেব। তাহলে চলুন আমরা আমাদের Excel শিটটা ওপেন করি। Excel শিটটা ওপেন করলাম, আসার পরে এখানে সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে, এখানে ড্রপ ডাউন করতে হবে। ড্রপ ডাউন করার জন্য আমি যে সেলে ড্রপ ডাউন করবো সেই সেলে ক্লিক করব। ক্লিক করার পর ওয়াল্টে ভিভি প্রেস করলে অটোমেটিক আমার ডাটা ভ্যালিডেশনটা চলে আসবে। আসার পরে এখানে সিটিং থেকে লিস্ট সিলেক্ট করে দেবেন। লিস্টটা সিলেক্ট করা দেওয়ার পরে আপনার যেই কলামের নামগুলো আছে হেডার, সেই হেডারটা সিলেক্ট করে দেবেন। আমি দিলাম, দেওয়ার পরে জাস্ট সিম্পল ওকে করে দেবেন। ওকে করার পর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ড্রপ ডাউন হয়ে গেছে। এখন আমাদের সূত্র লিখতে হবে। সূত্র আছে ইন্ডেক্স সূত্র, ইন্ডেক্স ফর্মুলা কি, ইন্ডেক্স ফর্মুলা দেওয়ার পরে অ্যারে। তো অ্যারে আমি কতটুকু নেবো এটাকে বুঝতে হবে যে অ্যারে আমার কতটুকু। এটা হচ্ছে আমার কি অ্যারে, দেখেন এটা হচ্ছে কি অ্যারে। তো এখানে দেখেন আমাদের যে ইয়াটা দেওয়া আছে সেখানে দেখেন অ্যারে যতটুকু আছে ততটুকু আমরা দিয়ে দিলাম অ্যারে। তো অ্যারে হচ্ছে কি আমার অ্যারেটা হচ্ছে মূল। তো অ্যারেটা আমরা এখান থেকে যেটা দেবো সেটা হচ্ছে এই যে এটা আছে আপনার হেডার বাদে বাকি যেটুকু আছে ততটুকু দিয়ে দেবেন, যতটুকু হয় ততটুকু দিয়ে জাস্ট কমা প্রেস করবেন। কমা প্রেস করে রো নাম্বারের এই জায়গায় আমাদের যে রো নাম্বার লাগবে না, কলাম অনুযায়ী হবে, এই জন্য আমরা দুইটা কমা দিয়ে দিলাম। প্রথমে একটা কমা দিচ্ছি, প্রথম কমাটা দেওয়ার পরে রো নাম্বার চাবে, পরে আবার একটা কমা দেবো, কলাম নাম্বার চাবে। তো এখানে কলাম নাম্বার দেওয়ার পরে আমরা কলাম নাম্বার কী দিয়ে বের করবো, ম্যাচ ফর্মুলা দিয়ে, ডাইনামিক করার জন্য match formula MATCH match formula দেওয়ার পর ট্যাব, ট্যাব দেওয়ার পরে লুক আপ ভ্যালু আছে আমার এই ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট দেওয়ার পর কমা, কমা দেওয়ার পরে লুক আপ অ্যারে। তো লুক আপ অ্যারে আমার কোনটা, এই যে নামটা আছে এই নামটা ডিস্ট্রিক্টের নামটা যে হেডারটা আছে সেই হেডারটা সিলেক্ট করে দেবো। দেওয়ার পরে কমা, কমা দেওয়ার পর আমরা করে দেবো জিরো, জিরো দেওয়ার পরে জাস্ট এখানে ইন্টারপ্রেস করবো। ইন্টারপ্রেস করা দিয়ে যদি আপনার মেসেজ এরকম আসে আপনি জাস্ট সিম্পলি ইয়েস করে দেবেন। Not available আসার কারণ আছে এখানে আমার কোনো ডাটা পাই নাই। এটা যদি আমার রিমুভ করতে হয় তাহলে এই ইন্ডেক্সের আগে if error formula দিয়ে দেবেন, if error tab দেওয়ার পরে এখানে আসবেন কমা, ইনভার্টেড কমা দিয়ে দিলে হয়ে গেল। দেওয়ার পর জাস্ট এন্টার, এন্টার দেওয়ার পর ইয়েস, ইয়েস দেওয়ার পরে not available আউটপুটে চলে আসছে। এখন যদি এখানে যদি আমি একটা নাম সিলেক্ট করি, দেখতে পাচ্ছেন ঢাকা মিরপুরে যে কলামগুলো আছে সেই কলামগুলো কিন্তু আমি এভাবে চাচ্ছি না, ড্রপ ডাউন। যখন আমি এই ড্রপ ডাউন সিলেক্ট করবো, এখানে ড্রপ ডাউন সিলেক্ট করলে সেই ড্রপ ডাউনের ভিতরে যাতে এই নামটা ঢুকে যায়, সেই জন্য আমি যে কাজটি করব, সেজন্য আমি যে কাজটি করব, যে প্রথম যে ফর্মুলাটা আছে এই ফর্মুলাটার আমরা কপি করব। এখান থেকে জাস্ট এখানে কন্ট্রোল সি দিয়ে কপি করে জাস্ট ESC দিব। আবার এটা সিলেক্ট থাকা অবস্থায় আপনার H2 select হওয়া অবস্থায় ওয়াল্টে VV করে দেবেন। দেওয়ার পরে এখানে এনি ভ্যালুর জায়গায় করে দেবেন লিস্ট। লিস্টে আসার পরে সোর্সে আসবেন। সোর্সে আসার পরে যে সূত্রটা আমরা ইয়া করছিলাম, কপি করছিলাম, সেটা এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেবেন। পেস্ট করে দিয়ে জাস্ট ওকে দিয়ে দেবেন। ওকে দেওয়ার এটি এরকম আসতেছে, কারণ হচ্ছে যে আমি এখানে ইফ ইরোর ফর্মুলাটা ব্যবহার করা যাবে না, এই জন্য কিন্তু আমি যদি ইফ ইরোর ফর্মুলা এখান থেকে তুলে দিই, এখানে দেখেন আমি ইফ ইরোর ফর্মুলা তুলে দিই, ওকে সমান, অর্থাৎ আমি 365 ব্যবহার করতেছি, অন্য ভার্সনে নিলেও নিতে পারে। যার পরে জাস্ট আমরা এখান থেকে জাস্ট আবার একটু দেখাই আপনাদের যে আমাদের এই ইফ ইরোর ফর্মুলাটা আমরা এতটুকু কেটে দেবো। ওকে, কেটে দেওয়ার পরে এটাও কেটে দিলাম, তো এটা কেটে দেবো। কেটে দেওয়ার পর জাস্ট ইন্টারফেস করবো। এখন আমাদের কাজ হচ্ছে যে এই যে ফর্মুলাটা আছে এই ফর্মুলাটা আমরা কি করব, এখান থেকে কপি করব, কন্ট্রোল সি দিয়ে কপি করব, ESC button দিলাম। তারপর এটা সিলেক্ট থাকা অবস্থায়, H2 select থাকা অবস্থায় ওয়াল্টে VV দেওয়ার পরে এখানে অ্যালাউ এনি ভ্যালু আসার পরে এখান থেকে লিস্ট সিলেক্ট করে সোর্স বক্সে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেবেন। কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। প্রথমে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম এবং যে ফর্মুলাটা লিখছিলাম সেটাকে H2 দিয়ে যে ফর্মুলাটা লিখছিলাম সেটা এখানে কিন্তু পেস্ট করে দিলাম। এখন যে কাজটি করবো সিম্পল ওকে করে দেবো। ওকে করে দিলে হয়ে গেল। এখন আপনি যতটুকু আছে ততটুকু সিলেক্ট করে যা ডিলিট করে দিন। তো ডিলিট করলে কি চলে গেল না, এখানে আপনি এবার ড্রপ ডাউনে ক্লিক করেন, দেখেন চলে আসছে মিরপুর। এখন যদি ঢাকার ভিতর বাদে আমি যদি খুলনা লিখি, এখানে খুলনা, দেখেন খুলনার ভিতরে যে নামগুলো দিয়েছি আমি সেই নামগুলো কিন্তু এখানে চলে আসছে। দেখেন এই নামগুলো কিন্তু এখানে যে সর্বশেষে যে কি ঝিনাইদহ, এই যে ঝিনাইদহ আছে, বাগেরহাট, বাগেরহাট, তারপরে রূপসা, সবগুলো কিন্তু এখানে চলে এসেছে। যে নামগুলো আপনি দিবেন এখান থেকে খুলনা না, আপনি যদি আর একটা ডিস্ট্রিক্টও সিলেক্ট করেন, গোপালগঞ্জ যদি সিলেক্ট করেন, গোপালগঞ্জের কি কি আছে সেগুলো কিন্তু এখানে চলে আসছে। এভাবে কিন্তু আপনারা কিন্তু ড্রপ ডাউন করে নিতে পারবেন। আর একটা আছে 90 নম্বর পৃষ্ঠায় যে এই কাজটি আমার এটা আছে 90 নম্বর পৃষ্ঠা। এখন এই জায়গায় আছে আপনার বিভাগ ভিত্তিক ডিসকাউন্ট। হ্যাঁ, বিভাগ ভিত্তিক ডিসকাউন্ট এটা আমরা ইন্ডেক্স প্লাস ভ্যালুকআপ ফর্মুলা দিয়ে করব। এখন আছে কি, আচ্ছা দেখেন আপনার বিভাগ ভিত্তিক আমি প্রশ্নটা সাইডে রেখে দিলাম আপনাদের বোঝার সুবিধার্থে। দেখেন এখানে লেখা আছে আপনাকে শীট দিয়ে বলা হলো ব্যান্ড ভিত্তিক ডিসকাউন্ট বের করে দিন। হ্যাঁ, এখন আমরা ব্যান্ড ভিত্তিক ডিসকাউন্টটা বের করে স্যামসাং দিয়ে আছে 1, আর ব্ল্যাকবেরি আছে 2 নম্বর এবং অ্যাপেল আছে 3 নম্বর। তো এটাকে এখন কি করবো আমরা, এটা অনুমানের উপর দিয়েছি, এগুলো আপনারা নিজের মতো করে নিতে পারবেন, সমস্যা 1 2 3 4 5 যতগুলো থাকবে এরপরে সিরিয়াল নাম্বার দিয়ে দেবেন। এখন আমরা এই জায়গায় মূলত সব ফর্মুলা লিখবো, তাহলে আমরা সমান দিলাম, সমান দেওয়ার পর লিখবো ইন্ডেক্স, ইন্ডেক্স লেখার পরে ট্যাব প্রেস করবো, ট্যাব প্রেস করার অ্যারে। এখন দেখেন অ্যারে আছে তিনটা, আমাকে অ্যারে দিতে হবে। তাহলে অ্যারে আছে প্রথমটা অ্যারেটা আছে কি আপনার এখান থেকে শুরু করে এখানে এই যে এতটুকু দেওয়ার পরে এখন দেবো আবার কমা দিব। হ্যাঁ, এখানে কমা দেওয়ার আপনি F4 দিবেন, ফাংশন কি F4 দিয়ে লক দিয়ে দিলাম, দেওয়ার পরে কমা, কমা দেওয়ার পরে আবার আপনি কি করবেন এখান থেকে এতটুকু সিলেক্ট করে দেবেন, আবার কি F4 দ্বারা লক দিবেন। আর একটা সিলেক্ট করতে হবে অ্যারে, সেটা হচ্ছে কি আপনার এখান থেকে এই যে এটা দিয়ে দেবেন, এই যে এতটুকু, এই যে এতটুকু সিলেক্ট, অর্থাৎ যে ডিসকাউন্টগুলো আছে সেই ডিসকাউন্টগুলো আমরা ধাপে ধাপে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আমরা এখান থেকে F4 দিয়ে দেবো। দেওয়ার পরে এখন দেবো ব্র্যাকেট যেটা আটকে দেবো, আমাদের ইন্ডেক্স ফর্মুলা এখানে শেষ। তো ইন্ডেক্স দেওয়ার পরে এখন এখানে আমি একটা কাজ করব, সেটা হচ্ছে এটাকে আর একটা ব্র্যাকেট দিই, ব্র্যাকেটটা আপনি আর একটু বুঝাই দিই কেটে দেয় তাহলে বুঝতে পারবেন। দেখেন প্রথম ব্র্যাকেটটা আছে যে আমাদের এই যে প্রথম যে ইন্ডেক্সে যে সিনট্যাক্সটা দেখছে প্রথমে, সেটা এখন দ্বিতীয় নাম্বারে যদি আমরা যাইতে চাই তাহলে আমাদের শিফট প্রেস করে 9 প্রেস করবেন, তাহলে আমরা দ্বিতীয় নাম্বারে চলে আসবে। এখন এই জায়গাতে আসার পরে আমরা এটাকে জাস্ট এখানে দিয়ে দেবো কমা, ফাংশন কি F4, তারপরে আবার কমা, এটা আবার সিলেক্ট করবো আমরা, তারপর ফাংশন কি F4, আবার কমা দিব, আবার এতটুকু সিলেক্ট করার পরে আবার ফাংশন কি F4, তাহলে হয়ে গেল। এখন আমরা এটা ব্র্যাকেট আটকা দিলাম, দেওয়ার পরে কমা, তাহলে এটা টোটালটা চলে গেল আমাদের রিফারেন্সের ভিতরে। দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বারটা কিন্তু কাউন্ট আছে আমাদের এই প্রথম ব্র্যাকেটে দুইটা ব্র্যাকেট দিয়েছি ইন্ডেক্সের আগে, বুঝতে পারছেন অবশ্যই। প্রথম ব্র্যাকেটটা হচ্ছে আমরা প্রথম এর জন্য, দ্বিতীয় ব্র্যাকেটটা দিয়েছি আমরা দ্বিতীয় নাম্বার যে ফর্মুলাটা আছে এটা অ্যাপ্লাই করার জন্য। তো এটা আমাদের হয়ে গেল, রেফারেন্সটা শেষ হয়ে গেল। আমরা কলাম নাম্বারটা বের করবো না, ম্যাচ ফর্মুলা দিই, MATCH match formula দিয়ে আমরা কলামটা ডাইনামিকভাবে বের করবো। ম্যাচ ফর্মুলা লুকআপ ভ্যালু, তো লুকআপ ভ্যালু হচ্ছে আমি কারে খুঁজবো, লুকআপ ভ্যালু হচ্ছে আমরা যাকে খুঁজবো সেটা হচ্ছে যে অটোমেটিক আর কি চেঞ্জ হবে। তো এটা হচ্ছে কিন্তু কি যে আমাদের যে এই যে সেলসটা আছে দেখছেন সেলস, তো সেলসটা যদি দিয়ে দিই, দেওয়ার পরে কমা এটাকে আমরা দিয়ে দিলাম, দেওয়ার পরে কমা দিব, কমা দেওয়ার পরে এখন আমরা বলতেছি যে আপনাদের A2 থেকে A6, তাহলে A2 থেকে A6 আছে আমার এই যে এটা A2 থেকে A6 এটা, ঠিক আছে। তো এটাকে আমরা কি দিই F4 দ্বারা লক দিয়ে দেবো, ফাংশন কি F4, function কি F4 দ্বারা লক দেওয়ার পর আমরা কি করবো এখন কমা প্রেস করে দেবো, কমা, এখন কমা দিলাম, কমা দেওয়ার পরে 1 লেস দেন, লেস দেন হচ্ছে কিন্তু কি কাছাকাছি বা ছোট হলে সেটাকে কাউন্ট করবে, আমরা লেস দেন 1 দিয়ে দিলাম। এটা হচ্ছে 1 মানে কি লেস দেন, 1 মানে হচ্ছে লেস দেন। দেওয়ার পর আমরা কি দেবো ব্র্যাকেট আটকা দিলাম, দেওয়ার পরে আমাদের এখন কমা ব্যবহার করলাম। কমা দেওয়ার পর দেখেন প্রথম কলামটা আমাদের যে এই যে ফর্মুলাটা আছে দেখতে পাচ্ছেন, এই যে প্রথম কলাম আমরা এটা নেবো না, নিচেরটা নেবো কলাম নাম্বার, তাহলে এটা আবার কমা দিলাম, তাহলে আমরা চলে গেল কি এরিয়া, এরিয়া নাম্বার। তো এরিয়া নাম্বার আমরা দেখতে পাচ্ছেন যে এই জায়গায় 1 2 3 আমরা কিন্তু দিয়েছি এই জায়গায়। তো এটা যদি আমি একটু বড় করে দেখাই, দেখেন এই জায়গায় আমি ফর্মুলাটা একটু আমি একটু ট্যাব প্রেস করে মানে স্পেস প্রেস করে ফ্রিজ করলাম। ফ্রিজ করার কারণ আছে এটাকে আমরা এখন করব যে আপনারা যে কাজটা করব সেটা হচ্ছে এখানে আমরা র্যাপ টেক্সট করে দেবো আমাদের বোঝার সুবিধার্থে। এখন এই জায়গায় আসার পরে আমরা আবার এটার ব্যাক স্পেস দিয়ে ঠিক করে নিলাম। নেওয়ার পরে এখন দেখেন এই জায়গায় আসার পরে এরিয়া নাম্বার, দেখেন আমি কিন্তু এই সাইডে কিন্তু এরিয়া নাম্বার দিয়ে দিছি, যে এরিয়া নাম্বারটা আছে সেই এরিয়া নাম্বার কিন্তু দিয়ে দিছি। তো এরিয়া নাম্বার আমরা বের করবো কি দিয়ে, এই যে আমাদের ইয়াটা আছে এখানে পরে আসি, তো এটার একটু এধারে করে নিই আমরা। ওকে, দেখেন এখানে যে ইয়াটা আছে আর কি, দেখেন এই জায়গায় কিন্তু আমরা এরিয়া নাম্বার এই যে দিয়ে দিছি, যে স্যামসাং আছে 1, ব্ল্যাকবেরি আছে 2, অ্যাপেল আছে 3। এটা বুঝতে পারছেন যে কী জন্য নিয়েছি। এই জায়গায় আসার পরে আমরা এটাতে ক্লিক করলাম, ক্লিক করার পরে এর যে ফর্মুলাটা আছে এখানে এই বক্সের ভিতরে আসি, দেওয়ার পরে এখানে আসি, আসার পরে এরিয়া নাম্বার এখন ভ্যালু কাপ দিয়ে বের করবো না, VL value cup দেওয়ার পরে ট্যাব, ট্যাব দেওয়ার পরে সরি ভ্যালু চলে এসেছে, VL value cup দেওয়ার পরে ট্যাব, ট্যাব দিয়ে লুক আপ ভ্যালু। তো লুক আপ ভ্যালু হচ্ছে আমি কাকে খুঁজবো, দেখেন লুক আপ ভ্যালু হচ্ছে কাকে খুঁজবো আমরা, এখানে স্যামসাং, দেখেন প্রথমে আছে কি স্যামসাং, তাই স্যামসাংয়ের উপর ক্লিক করলাম, ক্লিক করার পরে জাস্ট আমরা কমা প্রেস করে দেবো। তো কমা প্রেস করে দিলাম, কমা প্রেস করে দেওয়ার পরে এখন আছে কি H2 থেকে এই যে এটা দিলাম, এখান থেকে আমরা জাস্ট এটা দিয়ে দিলাম। আর এটা হচ্ছে টেবিল অ্যারে, এটা হচ্ছে কি টেবিল অ্যারে, দেখেন টেবিল অ্যারে আছে, এখানে টেবিল অ্যারে দিলাম। তারপর ফাংশন কে F4 দ্বারা লক করে দেবো, ফাংশন কে F4 দ্বারা লক দেওয়ার পর কমা, কমা আছে কিন্তু এখন কলাম ইন্ডেক্স নাম্বার, এই যে আপনার এরিয়া নাম্বারটা বের করবে 1 2 3, এটা কত নাম্বার কলাম আছে দেখেন আমি যে সিলেক্টটা করছি, তো সিলেক্টটা হচ্ছে কিন্তু আমার 2 নাম্বার কলামে কিন্তু নাম্বার আছে, যে সিলেকশনে যে টেবিল অ্যারেটা দিছি তার 2 নাম্বারে কিন্তু আপনার সিরিয়াল নাম্বার বা এরিয়া নাম্বারটা আছে। এখানে আমি এই জন্য 2 প্রেস করতে, 2 প্রেস করার পরে কি দিয়ে দেবো কমা, কমা দেওয়ার পর আমরা কি দেবো ফলস অথবা 0, 0 মানে ফলস, হ্যাঁ 0 মানে ফলস, আমি 0 প্রেস করলাম, 0 প্রেস করার পরে জাস্ট ইন্টার প্রেস করবো, তারপরে এরকম যদি এসে আবার আমি ইন্টার দিয়ে দেবেন। দেখেন এখানে 1% কিন্তু চলে আসছে। আপনাকে যদি এরকম না আসে, অনেক সময় এরকম আসতে পারে, আমি দেখাই যে একটু বড় করি, বড় করার পর যদি আপনাদের এরকম না আসে, যদি এরকম আসে, কীরকম যদি এরকম আসে ভয় পাওয়ার কোনো কারণ নাই। এরকম আসলে আপনি এখান থেকে জাস্ট এখানে আসবেন, আসার পরে এখান থেকে পার্সেন্টেজ করে দেবেন, এই পার্সেন্টেজ, হ্যাঁ এরকম পার্সেন্টেজ করে দিলে কিন্তু হয়ে যাবে, অথবা কন্ট্রোল শিফট 5 প্রেস করলেও হয়ে যাবে। হ্যাঁ, দেওয়ার পর এখন আমি নিচের দিকে এটা কী করবো, নিচের দিক ডাবল ক্লিক করে আমি এটা ফিল হ্যান্ডেল করবো। দেখেন এখানে অটোমেটিক কিন্তু দেখেন স্যামসাং, যেখানে স্যামসাং আছে দেখেন ব্ল্যাকবেরি 3%, 500 যদি পাই সেখানে 3%, যদি 1000 2000 3000 5000 ডলার হয় এখানে অটোমেটিক কিন্তু দেখেন পার্সেন্টেজ ব্ল্যাকবেরি দেখেন $3000। তো ব্ল্যাকবেরি কই আছে দেখেন ব্ল্যাকবেরি $3000, তো এটা 6%। দেখেন ব্ল্যাকবেরি এখানে কি, এখানে কিন্তু 6%। দেখেন এখানে আসেন, আর এই যে আছে ব্ল্যাকবেরি আপনার এখানে আসার পরে এটা আছে কি ব্ল্যাকবেরি, অটোমেটিক কিন্তু সে কিন্তু নিয়ে নিছে। তো এটা ছিল আমাদের যে 90 নম্বর পৃষ্ঠায় যে ম্যাথটা সেটা সমাধান করে দিলাম। আর আমাদের যারা ওয়েবসাইটে আছেন যুক্ত, তারা আমাদের ওয়েবসাইট থেকে আপনাদের প্রয়োজনীয় সফটওয়্যার কিন্তু ডাউনলোড করে নিয়ে যেতে পারবেন। আর আমি আমাদের সফটওয়্যারটা একটু ওয়েবসাইটটা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। এখানে আসলাম, তো এখানে আসার পরে আমি আমার তো এটা হচ্ছে আমাদের Website ascomputer365.blogspot.com। তো এখানে আসার পরে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের ওয়েবসাইটটা লোড হবে, দেখতে পাচ্ছেন এখানে। এবং আমাদের প্রয়োজনীয় যে সফটওয়্যার যেগুলো আপনি আস্তে আস্তে এখানে আপলোড হবে, আপনারা সার্চ বারে গিয়ে যদি কোনো কিছু লেখেন, যেমন AFTR after EFFECT after effect লেখার পর যদি ইন্টারপ্রেস করেন, অটোমেটিক কিন্তু দেখতে পারবেন যে আফটার ইফেক্টটা কিন্তু এখানে চলে আসবে। এরকম যে সফটওয়্যার লিখে সার্চ করবেন ওখানে চলে আসবে। যদি আমাদের ভিডিওটা এবং ওয়েবসাইটটা ভালো লাগে অবশ্যই ঘুরে আসবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।